একবারে সামন সাইড যেখানে যে লঞ্চটি চালায়, বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। দর্শক, একবারে আছে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, আর সেই লঞ্চেরই সামনে। বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, আর সেই লঞ্চেরই একবারে সামনে আছে। এখানে বেশ কিছু লঞ্চ সিরিয়াল বাই সিরিয়ালে আছে। দর্শক চলুন একটু, প্রায় দিন কিন্তু ভিডিও করা হয়, একটু ভিতরে যাওয়া হয় না, তা চলুন একটু লঞ্চের ভিতরে যাওয়া যাক। উপরে হলো সোফার সিস্টেম, আর নিচে কিন্তু সোফা ছাড়া, তাই একটু কম বেশি ভাড়া আছে। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন যে একবারে সামন সাইড যেখানে যে লঞ্চটি চালায়। 3:45টার যাত্রী কিন্তু ভরতে আছে, আর অল্প কিছু সময় বাকি আছে।